অশোকনগর দিঘড়ায় যুব তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় উদ্বোধনে জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী। অশোকনগর বিধানসভা অন্তর্গত দিঘড়া মালিকবেড়িয়া এলাকার সাধারণ মানুষকে দ্রুততার সাথে পরিষেবা দেওয়ার জন্য এদিন তৃণমূল কংগ্রেসের নতুন দলীয় কার্যালয় উদ্বোধন করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগর বিধানসভার বিধায়ক নারায়ণ গোস্বামী। তিনি এদিন বলেন, নাগরিকদের মূল্য দিতে হবে, হচ্ছে হবে বলা যাবে না। পাশাপাশি এদিন বিজেপিকে ভোট পাখি বলেও কটাক্ষ করেছেন। এছাড়াও তিনি বলেন, যুব তৃণমূল হলো আমাদের হৃৎপিণ্ড, মূল চালিকা শক্তি, সেই যুবদের আমরা গুরুত্ব দিতে চাই।
এই পার্টি অফিস আপনি দেখবেন খুব সুসজ্জিত করেছে, যা বসতেও মন চাইবে। মূলত এটার কাজ হচ্ছে যে জনগণের পরিষেবা দেওয়া। পার্টি অফিস সকালবেলা খুলবে, রাত্রির আটটা নটা পর্যন্ত খোলা থাকবে। এ যত এই এলাকার মানুষ আছেন, তিনি তৃণ maybe Trinamool, may not be Trinamool, Trinamool করতে পারেন বা অতৃণমূলও হতে পারেন, তাদের দৈনন্দিন কোনো সমস্যা যদি থাকে পার্টি অফিসে আসবেন, তারা নথিভুক্ত করবেন, তাদের বক্তব্য জানাবেন। সেই বক্তব্য এমএলএর কাছে কোনো বক্তব্য হতে পারে, এমপির কাছে কোনো বক্তব্য হতে পারে, পঞ্চায়েত সমিতি, ব্লক বা গ্রাম পঞ্চায়েতের কাছে কোনো বক্তব্য হতে পারে, জেলা পরিষদের কাছে কোনো বক্তব্য হতে পারে। এইগুলো নিয়ে আমাদের কাছে পৌঁছানোই হচ্ছে এদের কাজ। এবং যে কাজগুলো ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়া সম্ভব, সেটা আমি এখানে হাসেম সহ যারা যুব কংগ্রেস করেন, তৃণমূল যুব কংগ্রেস, তাদেরকে বলবো এটা ইনস্ট্যান্ট সার্ভিস যেন মানুষকে দেওয়া হয়। আজকের দিনে দিনে এটা আমার একটা উপলব্ধি বলতে পারেন যে মানুষ ওই হচ্ছে হবে কোনো এই সপ্তাহ না পরের সপ্তাহে আসুন, এই কথা আজকের দিনের মানুষ শুনতে চায় না। জীবন সভ্যতার গতি যেমন বেড়েছে, জীবনের গতি তেমন বেড়েছে, সময়ের মূল্য তেমন বেড়েছে। আগে দেখবেন আমি কোনো আত্মীয় বাড়িতে গেলে ছোটোবেলায় পনেরো দিন থাকতাম, বা কেউ আমাদের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে পনেরো দিন থাকতেন। এখন কিন্তু মানুষ একবেলাই শুধু থাকতে চায় না, কোনো ক্রমে মুখ দেখে একটু জল চা খেয়ে, অর্থাৎ সময়ের মূল্য এসছে। তো এই সময়ের মূল্যটা যেন আমরা নাগরিকদের দেই। আমরা অনেক দায়িত্বে এসেছি, আপনারা জানেন যে বিগত দিনে আমরা পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি বলেছিল পঁয়ত্রিশ, কিন্তু সেই জায়গায় আমরা একাই উনত্রিশটা পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে। তার পরবর্তীকালে চারটে উপনির্বাচনে চারটেই বিজেপির সিট ছিল, চারটেতেই আমরা চার শূন্য গোলে ভারতীয় জনতা পার্টিকে পরাস্ত করেছি। লোকসভা নির্বাচনে তবুও কোথাও কোথাও কেউ কেউ হয়তো ভুল বুঝেছেন, বা আমাদের কর্মীরা আমরা অযোগ্য ছিলাম, তাদেরকে বোঝাতে পারিনি, সেই জন্যে কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন। একটা প্রশ্ন আমি রাখতে চাই, এই যে মানুষগুলো বিজেপিতে ভোট দিলেন তাদের তো দৈনন্দিন কিছু না কিছু সমস্যা থাকবে।
কারা সার্ভ করবে সেই সমস্যাগুলো? সেই মানুষগুলো বিজেপিকে ভোট দিয়েছে, তার পাশে দাঁড়াবে কে? আমরা জানি ভারতীয় জনতা পার্টির যারা নেতা কর্মী আছেন এরা ভোট পাখি, ভোট যখন আসে তখনই আসে, ধর্মের জিগির তোলে, ব্যালট বাক্স বিডিও অফিসে চলে যায়, তারাও ঘরে ঢুকে যায়। আবার যেদিন ভোট আসবে সেদিন এদেরকে পাওয়া যাবে। সুতরাং এই বিজেপি করা মানুষগুলোকেও আমাদের যেতে, তাদের কাছে যেতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে আপনার পাশে কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা, মমতা ব্যানার্জি ভরসা। সেই প্রচারটাও আমরা পাশাপাশি করব। আমার মনে হয়েছে যে এখানে সাধারণ গরিব মানুষের আরও উপকার হবে এই অফিসটার জন্যে, সেই কাজ তৃণমূল কংগ্রেস এখান থেকে শুরু করল। দেখুন, যুব হচ্ছে আমাদের দলে হৃৎপিণ্ড, মূল চালিকা শক্তি, আমাদের এনার্জি, আমাদের ফোর্স, যে কোনো রাজনৈতিক দলই তাই। সুতরাং সেই যুবকে আমরা গুরুত্ব দিতে চাই। মাদার মূল কংগ্রেস বা অন্যান্য শাখা সংগঠন, মাদার তৃণমূল কংগ্রেস একটা সুস্থ মস্তিষ্কের মাথা, সে তার বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে চালিত করে। সেই জায়গায় তৃণমূল যুব কংগ্রেস হচ্ছে তার হার্ট বা হৃৎপিণ্ড আপনি বলতে পারেন।
Bureau report, Bengal G news.